আগে দেখাতে দে কি করলো রুমটা।
আর এখানে মেয়েদের জন্য স্পেশালি
পাঁচটা বাজে, পূর্ণিমা দেখলে জাস্ট অবাক হয়ে যাবে। মেয়ে হওয়ার একটা ভীষণ ভালো অ্যাডভান্টেজ আছে। আমরা যে রুমটাতে থেকেছিলাম আগের দিন রাতে, আমাদের সেই রুমটা শিফট করে ওই যে আমাদের রুম ওখানে, এই যে এই রুমটা থেকে শিফট করে আমাদেরকে, দাঁড়াও, সেই রুমটা থেকে শিফট করে আমাদেরকে আজকে এই রুমটা দিয়েছে। তোমাদের একটু দূর থেকে দেখাই, রুমটা ভেতর থেকে পরে দেখা থেকে বাইরে থেকে দেখাই। দেখো এই যে এই যে সুইস ভিলা, আমাদের এটা দেওয়া হয়েছে আজকে থাকার জন্য, অনলি ফর গার্লস। মানে ছেলেদের জন্য এত কষ্ট লাগছে এটা ভেবে। তো তোমাদের দেখাই রুমটা একটু দেখাই, এত সুন্দর রুমটা বলার মতো না ভাই। গার্লস এর রুম, ছেলে, ও বাবা এটা কোথা থেকে এসছে ভাই? তোরা কি করছিস? তোরা না ঠিক পদে পদে চলে আসিস আগে
আমরা একটুখানি,
দেখ
আগে।
এই তুই এসছিস আমাদের রুমে, ছেলেরা বেশি আছে।
এটা ছেলেদের মানে এটা মেয়েদের রুম বলা হয়ে গেছে, তোদেরকে দেখিয়েছে, বলা তো হয়েছে মেয়েদেরকে দেবে।
এখানে ওরা আমাদেরকে দেখিয়ে দিয়ে গেল, ঠিক আছে? তোরা চেঞ্জ, তোরা একটা কাজ কর, তোরা আমাদের রুমটা নিয়ে নে, আমি এই রুমটা নিয়ে নেবো।
না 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 ওইসব হবে না।
আমি এই রুমটাই থাকছি সবসময়।
আমি তো
এ ভাই ভাই আগে দেখাতে দে কি করলো রুমটা। তোরা ফালতু ব্লগ বানানোটা পরে তোরা কি করলি রুমটা?
আরে তোরাই থাকবি। আরে ঠিক আছে, এ নে, এ নে, তোর তোর জন্য।
সব ঠিক কর এগুলো।
কে করেছে?
কে কে
কে করেছে?
কে করেছে এগুলো?
কে করেছে? কে করেছে এগুলো?
এই এই জন্য তোকে বারণ করি যে এইগুলো করবি না।
আরে এটা দেখা, আমরা আমরা যার জন্য আমরা ছেলেরা আগে এসেছি বুঝতে। এখানে সুইচ আছে, আর এখানে মেয়েদের জন্য স্পেশালি।
পাঁচটা বাজে, পূর্ণিমা দেখলে জাস্ট অবাক হয়ে যাবে। জাস্ট
এইটা আমাদের কেন নেই? আমরা নিতে পারতাম না ছেলেরা, এই ছেলেরা নিতে পারতাম।
না না, লেডিস ফার্স্ট।
এইসব এইসবের কদর বুঝবে না
আমরা জলই খাই।
হ্যাঁ জল খা, তোরা জলে স্নান করতে পারবি না বাথটাবে।
এরা।
শোন না, বেশি কথা বললে এক্ষুনি বার করে দেবো, আমরা এখানে বসে পড়বো।
আরে না ওদের সাথে না না না,
এই রুমটা জাস্ট অসাম, জাস্ট অসাম।
এই দাঁড়া,
মানে চারি দরজা বন্ধ কর, চারিদিকটা জাস্ট দেখো।
শোন, এর জন্য না আমাদেরকে thanks বলা দরকার। বল কেন? আমরা জায়গাটা ছেড়েছি বলে ওরা থাকতে পারে।
এক্স্যাক্টলি,
এক্স্যাক্টলি, তুই ভেবে দেখ, আমাদের এখানে থাকার কথা ছিল, ছেড়ে দিয়েছি আমি তাই।
ওরা ওরা কি বলেছে, যে রুমটা চেঞ্জ হবে সেই রুমে আমরা থাকবো। মেয়েদের রুমটা চেঞ্জ হয়েছে।
ওইটা তো আমরা চাইলে, আরে শোন, সেফটি, আমরা ওই কোনা রুমটা নিয়েছি যাতে তোরা এক জায়গায় থাকতে পারিস,
আমরা এমন একটা জায়গায় আছি, এই অনেক দূর, প্রথমত ওদের থেকে অনেক দূর, বিচ
অনেক দূর ওদের থেকে।
ভাই সর, আমি যাই।
থেকে অনেক দূর, তাও শুধুমাত্র মেয়েদের জন্য।
কেন এবার দাঁড়া, উত্তরটা দিয়ে যা।
হ্যাঁ, কোথায় পালাচ্ছিস?
না না না,
এ কোথায় পালাচ্ছিস?
না দাঁড়া দাঁড়া, উত্তরটা দিয়ে যা এবার বল।
এ কোথায় পালাচ্ছিস? কোথায় পালাচ্ছিস? কোথায় পালাবি না তুই বল।
এবার যদি তোদের ওই দিকে দেয়
তাদের জন্য আমরা চয়েস করেছি যে আমরা ওইদিকে যাবো, তোরা মেয়েরা এদিকে থাক।
ওইদিকে দেয়নি, আমরা নিয়েছি তোদের জন্য। হ্যাঁ এক্স্যাক্টলি।
হুম, কি হলো? কি হলো?
থাকিস, দুপুরবেলাটা তোরা থাকিস, রাত্রেবেলাটা আমরাই থাকবো।
আহ এখানে বসে আমরা দেখো জাস্ট।
ঠিক আছে শোন না, এবার তাহলে কন্টেন্টটা বানানো যাক।
ওকে চলো চলো, এবার আমাদের ভিডিওস বানাবো, তারপর আমরা লাঞ্চ করব।
বলছি এবার কন্টেন্ট গুলো বানানো। বাই the way, এটা নতুন, মানে এদের এটা নতুন এই সুইস ভিলা যেটা না, ফার্স্ট আমরা আফটার ওই তোমার জাকুজি, জাকুজিটা
ফার্স্ট আমরা, ফার্স্ট আমরা, ফার্স্ট আমরা এখানে।
ইয়েস, কালকে আমাদের চোখের সামনে লাগিয়েছে, ঠিক আছে?
কালকেই লাগিয়েছে।
তাই তোরা দেখেছিস?
হ্যাঁ, আমরা দেখেছি রাতে,
হ্যাঁ কালকে, হ্যাঁ কালকে যখন জাকুজি ঢোকাচ্ছিল, ও মালটা বলছে কি করছে, আমি বলছি দেখ বাথটাব ঢোকাচ্ছে। তখন
তাই তার মানে এটা পুরো নতুন, নতুন
দেন দেখলাম যে হ্যাঁ বাথরুম আছে। ইয়েস ইয়েস, এইটা
নতুন মানে
আমরা থাকবো,
না, এটা নতুন না, ওইটা নতুন, ওটা নতুন অ্যাড করেছে।
এইটা না, এটা তো রেডি হয়ে গেছে, বাট আমরা এখানে নতুন থাকছি আজকে এখানে।
থাকছি মানে প্রথম কাস্টমার আমরা এখানে। ও মাই গড, এরকম দারুণ ভাই। তাই মা আমাকে আগে বলতে, তাই ভিডিওটা পরে অন করেছিলাম। বাথটাব, আমার এই যে বোনের অনেক শখ ছিল যে বাথটাবে স্নান, আজকে স্নান এখানে করিস।